আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। অনেক দিন পর আমার আরও একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের সঙ্গে আজকে আমি ছুটির দিনের একটি ভ্লগ শেয়ার করছি। তো সবাই যেহেতু বাসায় ছিল, তাই আর কি আজকে সকালের ব্রেকফাস্টের জন্য বার্গার বানিয়েছিলাম। তো আমি বার্গারের সব কিছু রেডি করে টেবিলে দিয়েছি, আর আমার হাজব্যান্ড বার্গারগুলোকে সুন্দর মতো বানিয়ে নিচ্ছিল। সে আবার এসব কাজ বেশ ভালোই করতে পারে। আর এই তো এখানে আমিও আমার ব্রেকফাস্ট নিয়ে বসে গিয়েছি। আর এরপর সকালের নাস্তা শেষ করে আমার গাছগুলোকেও একটু দেখতে এসেছিলাম যে কি অবস্থা তাদের। তো মাশাআল্লাহ, গাছগুলোকে দেখলেই খুব ভালো লাগে, খুব সুন্দর হয়েছে গাছগুলো, খুব সতেজ প্রাণবন্ত। আর এইখানে লাই শাকগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো খাওয়ার উপযুক্ত মনে হয় হয়ে গিয়েছে অলরেডি। আর এইটা ছিল দুপুরের দিকে, আমার হাজব্যান্ড একটা হুবার এনেছিল, তো এখন আর খুলিনি, ওভাবে রেখে দিয়েছি কারণ দুপুরে পিকনিকে যাব। আর এরপরে তো রেডি টেডি হয়ে আমরা পিকনিকের জন্য বের হয়ে গিয়েছি। এটা ছিল ঈদ পরবর্তী একটা পিকনিকের আয়োজন, একটা গ্রুপ থেকে আয়োজনটা করেছিল। তো এই গ্রুপের পিকনিকে প্রথম যাওয়া আমাদের। তো এখানে বাচ্চাদের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস, টুকটাক কিছু খাবার, এগুলোই নিয়ে নিচ্ছিলাম আর কি। আর এখন আমরা রওনা হব, তো তার আগে পিছনে দরজাগুলোকে সেফ লক করে দিল যাতে বাচ্চারা খুলতে না পারে। আর এরপর এই তো আমরা এখন যাচ্ছি ওই পিকনিকের যে ভেন্যু সেই উদ্দেশ্যে। একদমই মানে আমাদের বাসা থেকে খুবই কাছে, পনেরো মিনিটের কার ড্রাইভ। আর আমাদের মিল্টন কিনসের রাস্তায় বের হলেই দুই পাশে এত গাছপালা, এত সবুজ, দেখতে খুবই ভালো লাগে। তো আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। আর আজকের ওয়েদারটা খুবই চমৎকার ছিল, একদম হাস্যোজ্জ্বল একটা দিন ছিল।
খুবই মানে যে ভালো লাগছিল আজকে ঘুরে। আর এই যে এখন আমরা এই পার্কের ভিতরে ঢুকে যাব। এই পার্কের ভিতরে ঢুকতে পার গাড়ি সাড়ে পাঁচ পাউন্ড করে দিতে হয়। আর এই যে দেখেন পার্কটা খুবই সুন্দর, মানে একদম সবুজে ঘেরা। আর এটা সবচেয়ে যে সুবিধাজনক ব্যবস্থা সেটা হলো গাড়িগুলো ভিতরেই নেওয়া যায় এবং যেখানে বসে মানে পিকনিক করব বা যেখানে বসে আমরা একটু আড্ডা দিব সেখান পর্যন্ত গাড়ি নেওয়া অ্যালাউ, মানে গাড়িটা পাশে রেখে আমরা আয়োজন করতে পারি এরকম আর কি। যেহেতু খুব ভালো একটা ওয়েদার ছিল, তো দেখলাম অনেক মানুষজনই এসেছে আমাদের মতো পিকনিক করতে। আবার এখানে কিছু বাচ্চাদের পার্কের মতনও ব্যবস্থা ছিল যাতে বাচ্চারা খেলতে পারে। আবার সুবিশাল মাঠ ছিল যাতে অনেক টাইপসের খেলাধুলা করা যায়, বিভিন্ন অ্যাক্টিভিটিস করা যায় আর কি। তো আমরা প্রায় চলে এসেছি আমাদের পিকনিকের এরিয়াটাতে। আর আমি আবার গাড়ি পার্ক করার পর একটু লেকের পাড়ে গিয়েছিলাম দেখতে কেমন লেকটা। তো কিছু মানুষ আবার মাছ ধরছিল ওখান থেকে, তো পরে চলে আসলাম। আর এইখানটায় আমাদের পিকনিকের আয়োজন চলছে। ছোটোখাটোর মধ্যে বেশ ভালোই আয়োজন করেছিল তারা। তো এইখানে সবার জন্য খাবারের ব্যবস্থা ছিল, আর সেই সাথে কিছু খেলাধুলার ব্যবস্থাও করেছিল। এদিকে বাচ্চারা খাওয়া দাওয়া শেষ করে পার্কে একটু খেলতে এসেছিল, তো আমি আবার ওদেরকে ডাকতে এসেছি, কারণ এখন বিদায় নেওয়ার পালা, কারণ অনেক সময় হয়েছিল আমরা এসেছিলাম, তো এখন যেতে হবে। এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছিল অলরেডি, তখন ছয়টার উপরে বাজে, আর আমরা প্রায় তিন ঘন্টার উপরে থেকেছি। ভালোই অনেক আড্ডা হয়েছে, খাওয়া দাওয়া ছিল বেশ ভালো রকমের, তারপরে অনেক এনজয় করেছি, নতুন অনেক মানুষদের সাথে পরিচিত হয়েছি, তো সব মিলিয়ে ভালো একটা সময় কেটে গিয়েছে। তারপরে তো এখন আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি, আর যাওয়ার পথে আবার আমরা একটু গাড়িতে তেল নেয়ার জন্য থেমেছিলাম, কারণ তেল নিতে হবে। আর এরপর আমরা এতো ফাইনালি বাসায় চলে আসার পর এটা বাচ্চারা আবার তাদের গুটি ব্যাগস গুলোতে কি কি গিফট পেয়েছে তো ওগুলো বের করে নিয়েছে। তো ভালোই অনেক কিছু গিফট ছিল ওদের জন্য, তো ক্রাফটের সব জিনিসপত্র ছিল। তো তিন বোন মিলে সব ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে, এখন সেগুলো মেক করছে, কি কি বানাচ্ছে আবার আমাকে দেখাচ্ছে তারা। তো খুব এনজয় করছে। আর আজকের এই ছিল আমার ভিডিও। আপনাদের কাছে আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর সাথে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর চাইলে শেয়ারও করতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব দেবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। প্লিজ এভাবে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।